আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো এখন আমরা হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি সবাই মিলে। আর এই যে এখন আমরা ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, আর সেই সাথে চট্টগ্রাম শহরটাও একটু শেয়ার করা হয়ে গেল। আর এখন আমরা কর্ণফুলী নদীর ওপরে নতুন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য ছিল, দারুণ লাগছিল। আর দূরে জাহাজ দেখা যাচ্ছিল, তো ভাবলাম সেটাও তোমাদেরকে একটু দেখাই। আমি যেটুকু পেরেছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই যে এখানে ইনসাফ রেস্তোরাঁ, এখানে টি ব্রেকে এসেছিলাম, এখানে চাটা খেয়ে তারপরে আবার রওনা দিয়েছি। তোমাদের ভাই আগে আগে যাচ্ছে আর আমি পিছে পিছে যাচ্ছি। তো এই যে এখানে বসে চা খাচ্ছি, চাটা ভালোই ছিল। দুধ চা নিয়েছিলাম, লাল চা পাওয়া যায়নি সম্ভবত, ওই জন্য দুধ চাই নিয়েছিলাম। চায়ের কালারটাও সুন্দর ছিল। আর এটা হচ্ছে এই যে পাহাড় দেখা যাচ্ছে, রাস্তার ভিউগুলোও অসম্ভব সুন্দর ছিল। কক্সবাজার যাওয়ার পথে যেটুকু পেরেছি দেখিয়েছি। আর খুব সুন্দর গাছপালা, সবুজ সবুজ গাছপালা, ভিউটা দারুণ ছিল। এখন এই যে পৌঁছে গেছি আমরা চট্টগ্রাম, কক্সবাজার, সরি চট্টগ্রাম বলছি। আর এই যে দোকান টোকানগুলো দেখতে পাচ্ছ, এটা সি বিচেই। এখানে আমরা গাড়ি থেকে নেমে পড়ব। আর ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, তো এখন আমরা নেমে যাব। আর ভালো মতো পরে ভিডিও করতে পারিনি। আমার ছেলে আর আমার জায়ের ছেলে, দুইটা ছেলে এত উৎপাত করছিল, ওদেরকে ধরে রাখতে যে অবস্থা খারাপ। মানে নিজেরা আনন্দ করব কি, বাচ্চা দুইটাকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো এই যে প্রচুর সি বিচে অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল, আর এত ঢেউ আসছিল, আর দেখতেই পাবা ওরা কিভাবে জ্বালাচ্ছিল। আর আমি আর আমার যা দুইজনা মিলে, নরিন দুইজনা মিলে খালি বাচ্চাই সামলিয়েছি। আর আমারটা তো নামিয়ে, মানে আমি নামার আগেই সে সমুদ্রে নেমে গেছে, এমন একটা অবস্থা। এই যে নেমে পড়লাম সমুদ্রে। আর এই যে এখানে একটু ছবি বললাম যে একটু, এই যে ভাইটা আমাদের সাথে ছিল, বললাম একটু ভিডিও করে দেন, তো ভাইয়া ভিডিও করে দিল। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা বসে গেছে। আর এই যে ছেলে তো ওকে এক বলি ও আর এক করে। আর এই যে দেখো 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 লাফাচ্ছে একটা, ঢেউ চলে আসছে।
ওই পিচ্চির সাথে আমি একটু মজা করলাম। এই যে দেখো আমার ছেলেকে দেখো কি করছে। আর ওই ছোটোটাকে তো সব সময় ধরে রাখতে হয়েছে, না হলে হয় আমি ধরেছি, না হলে ওর মা ধরে রেখেছে। আর পাতলা তো, হালকা পাতলা, ঢেউয়ে ওকে মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে, পানির এত ঢেউ। আর এই যে দেখো পানি ছিটাচ্ছে, পুরা ভিজিয়ে দিয়েছিল। দেখো আমার ছেলের কাজ কারবার দেখো কি করছে, দেখো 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 দেখো। খুব ভালো লাগে সমুদ্র, এত ভালো লাগে। এইবার দিয়ে আমার থার্ড টাইম, আমি তিনবার, এবার দিয়ে তিনবার যাওয়া হলো। ইস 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 ইস, আর এত ঢেউয়ের মানে তেজ, মানে বসে থাকলেই একটা ধাক্কা দিচ্ছে, মনে হচ্ছে সব উড়ে চলে যাবে। জি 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 জি। বাংলা কলা। দেখো এখানে দেখো দুইটাকে ধরেছি, দুইটাকে কি অবস্থা। আর আমার ছেলে সমানে টানাটানি করছে আমাকে ফেলার জন্য, সমানে টানাটানি করছে। উরি বাবা, দেখছো কি ঢেউয়ের ধাক্কা। পরে ওই টায়ারগুলা নেওয়ার জন্য এমন জেদ আমার ছেলে, কি করব, বাধ্য হয়ে দুইটাকেই দিয়ে দিয়েছিলাম টাওয়ার, জেনে দুইটাই মজা কর। অনেকক্ষণই আমরা সমুদ্রে ছিলাম, প্রায় 2 ঘন্টা হবে। আর যখন ওঠার সময় হলো বলছি উঠে পড়ো উঠে পড়ো, দুইটাই বলে আরেকটা ঢেউ আসুক তারপরে উঠবো, আরেকটা ঢেউ আসুক তারপরে উঠবো, আরেকটা ঢেউ আসুক তারপরে উঠবো, এই চলছে ওদের। এই যে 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 দেখো পিচ্চিটা কী করে, দেখো দেখো দেখো। তো আমাদের সমুদ্র স্নান শেষ, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে এই যে খাবারটা মোটামুটি ছিল, খুব যে ভালো লেগেছে তাও না। কোরাল কারি নিয়েছিলাম, আর চিংড়ি মাছ নিয়েছিলাম, ডাল ছিল, সবজি ভর্তার একটা প্যাকেজ, এই থালটা একটা প্যাকেজ ছিল।
তো খাওয়া দাওয়ার পরে তারপরে তখন আমরা কেনাকাটা করেছি, ওটা আমি আলাদা ব্লগে দিব। কেনাকাটাটা দেখানি, যেখানে আমি সব কিছু একটু একটু করে নিয়ে সাজিয়ে নিয়েছি। তো এখন ফেরার পালা। ফেরার পথে ওই ফোর সিজন হোটেলে উঠলাম, ওখানে একটু চা স্যান্ডউইচ খেয়ে তারপরে আমরা হচ্ছে আবার রওনা দিই। টি ব্রেকের জন্য এখানে সন্ধ্যার পরে এখানে থেমেছিলাম, স্যান্ডউইচ আর হচ্ছে লাল চা নিয়েছিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি Mohona's Cook & Vlog থেকে মোহন আলম চলে যাচ্ছি। নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা হোটেলের সামনেটা, ঢোকার সময় হোটেলের সামনেটা ভিডিও করানি, পরে তোমাদের ভাইয়া বলছে যে সামনেটা একটু ভিডিও করলাম না, তো এটা পরে আমরা খাওয়া দাওয়ার পরে এখানে একটু হাঁটাহাঁটি করলাম, পান কিনে পান খেলাম। তো এই যে রাস্তা পথে আবার সেই ব্রিজের ওপর দিয়ে আসছি, আর দূরে লাইট জ্বলছে, দেখতে দেখতে আমরা বাড়ি ফিরে আসলাম। আল্লাহ হাফেজ।